আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব বাবুর্চির মতো একদম পারফেক্ট ঝরঝরে জর্দা পোলাও। এই পোলাওটা দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই মজা। আর এর জন্য এখানে যে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ জর্দা রং। এই জর্দা রংটা দিয়ে পানির সাথে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দেব। এখন এই যে পানিটা বলক আসছে, আর এর ভিতরে দিয়ে দেব কিছু কমলা ছিলকা। আর ছিলকাগুলো দিয়ে দিয়েছি একটু চিকন চিকন করে কেটে। ছিলকাগুলো দিলে ঘেরান আসে খাওয়ার সময়। আর এখন দিয়ে দেব এই যে পোলার চাল। পোলার চালটা আমি ধুয়ে নিয়ে নিয়েছি ভালোভাবে। আর এক কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি এখানে। আর এই তো কমলা ছিলকাগুলো যখন আমি এই পোলার চালটা ছেঁকে নেব তখন কিন্তু কমলা ছিলকাগুলো ফেলে দেব উঠিয়ে। আর এই যে চালগুলো কিন্তু বলক আসছে আর এখন প্রায় হয়ে এসেছে। আর এই চালগুলো আমি আশি পার্সেন্টের মতো রান্না করে নেব। আর এখন এই যে জর্দাটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেব এখন ঘি। আমি চার চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এখানে যে ঘিয়ের ভিতরে বাদাম, কিশমিশ আর গরম মশলা, তেজপাতা একটু ভেজে নেব। এগুলো এভাবে একটু ভাজা দিয়ে নিলে খেতে খুবই খাওয়ার সময় একটু ঘেরান আসে। আর দিয়ে দেব এই যে কমলার রস। আমি এখানে দুইটা কমলা চিপড়িয়ে রস রেখেছিলাম, এই রসগুলো এই যে চিনির ভিতরে এখন দিয়ে দেব। চিনিটার কমলার রসটা দিয়ে ভালোভাবে শিরাটা বানিয়ে নেব। এই যে শিরাটা কিন্তু হয়ে এসেছে আর বলক আসছে, যে এখন দিয়ে দেব পোলার চাল। যে চালগুলো আমি রান্না করে ছেঁকে নিয়েছিলাম এগুলো দিয়ে দেব। এই যে শিরার ভিতরে দিয়ে আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব।
আর এই তো কিছুক্ষণ পর দিয়ে দেব কিছু মোরব্বা, একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দেব। আর এরপর এখন দিয়ে দেব গুঁড়া দুধ। আর এ পর্যায়ে গুঁড়া দুধটা দিলে জর্দাটা খেতেও খুবই ভালো লাগে। আর এই যে জর্দাটা কিন্তু হয়ে এসেছে। আর এখন নামানোর আগে আবার দিয়ে দেব দুই চামচ ঘি, উপর দিয়ে ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে জর্দাটা। আর এই যে জর্দাটা কিন্তু হয়ে এসেছে আর একদম শুকিয়ে গেছে, কোনো জর্দার সাথে এই যে পোলার সাথে কোনো পানি নেই, একদম শুকিয়ে গেছে। আর এই তো তৈরি হয়ে গেছে ঝরঝরে জর্দা পোলাও একদম, কিন্তু এটা একটার গায়ের সাথে একটা লাগে না, একদম ঝরঝরে জর্দাটা। আমি এই যে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই যে উপর দিয়ে এখন একটু সাজিয়ে নেব মোরব্বা দিয়ে, চিকন চিকন করে মোরব্বা কেটে নিয়েছি মোরব্বা। আর এখানে যে দুই তিন পদের বাদাম, তারপরে কিশমিশ আছে, আর দিয়ে দেব উপর দিয়ে কিছু এই যে ছোট ছোট মিষ্টি। এই মিষ্টিগুলো দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।